বনি ইসরাইলদের সবচেয়ে জ্ঞানী নবী, তার নাম কি জানেন না? মুসা কালিমুল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক বনি ইসরাইলদেরকে হেদায়েত করার জন্য পাঠিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের কাছে একজন যুবতী মেয়ে আসলো। ওই যুবতী মেয়ে আসার পরে ওই যুবতী মেয়েটা আল্লাহর নবী মুসাকে ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে জেনা করেছি। এই জেনা করার পরে আমার পেটে অবৈধ সন্তান হয়েছে। এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে এই সন্তানকে আমি আছাড় দিয়ে মেরে ফেলেছি। আমার এই গুনাহ মাফ হবে কিভাবে? আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, হে মহিলা, এক নম্বরে জেনা করেছো আল্লাহর নিষেধ, এরপরে সন্তান হয়েছে এটাও আল্লাহর নিষেধ, এরপরে সন্তানকে হত্যা করেছো এটাও আল্লাহর নিষেধ, তিনটা অপরাধ করেছো তুমি। তোমার মতো নাফরমান কুলাঙ্গার মহিলাকে আল্লাহ কখনো ক্ষমা করবে না, আল্লাহ কখনো তোমাকে মাফও করবে না, তুমি জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে ওহী নাজিল হয়ে গেল। মহিলাটি কাঁদতে কাঁদতে বাড়ির দিকে যাচ্ছিলেন, কপালে আঘাত করতে করতে বাড়ির দিকে যাচ্ছিলেন। ওহী নাজিল হয়ে গেল। জিব্রাইল এসে সালাম দিলেন, হে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, এই মহিলাকে আপনি নিকৃষ্ট জাহান্নামী বলে গালি দিয়ে তাকে বিদায় করে দিলেন, কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে এই মহিলার চেয়ে নিকৃষ্ট মানুষ এখনো একজন আছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ডাক দেব, জিব্রাইল রে, এই মহিলার চেয়ে নিকৃষ্ট মানুষ আবার কারা, আমি একটু জানতে চাই, আমি দেখতে চাই। হযরতে জিব্রাইল ডাক দিয়ে বললেন, হে আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ, এই মহিলার চেয়ে নিকৃষ্ট মানুষ দুনিয়াতে যারা সুস্থ থাকার পরেও নামাজ পড়ে না যারা। চিন্তা করছেন আপনি? এই পৃথিবীর জমিনে আপনি সুস্থ আছেন, নামাজ পড়লেন না, যেই লোকটা জেনা করেছে ওই জেনাকারের চাইতেও আপনি নিকৃষ্ট। কে বলছে? আপনি সুস্থ আছেন, নামাজ পড়েন না, একজন মানুষ মানুষকে হত্যা করেছে, ওই হত্যাকারীর চেয়েও আপনি নিকৃষ্ট। কারণ এটা আমার কথা নয়, আপনার কথা নয়, সরাসরি বলছেন যিনি আরশের মালিক। আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসিরের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, জাহান্নামে যতগুলো মানুষ যারা জাহান্নামের ভিতরে যাবে, জাহান্নামে যাওয়ার কারণ কয়টা? কয়টা? তার ভিতরে এক নম্বর কারণ পেলাম, পৃথিবীর ভিতরে যারা নামাজ পড়বে না, যারা নামাজ কায়েমের আন্দোলন করবে না, এই মানুষগুলো যাবে জাহান্নামে।
দুই নম্বর কারণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই জাহান্নামের ভিতরে যারা থাকবে ওই জাহান্নামী ব্যক্তিগুলো জাহান্নামের ভিতর থেকে জান্নাতি ব্যক্তিদেরকে ডেকে বলবে, ও জান্নাতি ভাইরা, আমরা জাহান্নামে এসেছি। তার দুই নম্বর কারণ ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের ভিতরে বলছেন জাহান্নামী ব্যক্তিগুলো জাহান্নামের ভিতর থেকে বলবে, ও জান্নাতি ভাইরা, আমরা জাহান্নামের ভিতরে এসেছি। তার দুই নাম্বার কারণ হলো পৃথিবীর জমিনে গরিব এতিম অসহায় ব্যক্তিদেরকে আমরা সাহায্য করি নাই। দুনিয়ার জমিনে আমি বিশাল অট্টালিকা তৈরি করেছিলাম, গাড়ি করেছিলাম, বিশাল সম্পদের পাহাড় করেছিলাম, আমার ক্ষমতার দাপট ছিল অনেক, আরাম আয়েশে আমি ঘুরে বেড়াইছি, কিন্তু আমার গ্রামের ভিতরে আমার বাড়ির পাশে অসহায় ব্যক্তি খেয়ে না খেয়ে দিন পার করেছে, আমি কোনোদিন তাদের খবর নেইনি। এরকম লোক আছে না নাই? অনেক, হাজারে হাজার এমনও মানুষ আছে, যদি ভিক্ষুক যদি তার বাড়িতে আসে, ভিক্ষা চাইতে এসেছে অসহায় ব্যক্তি, ওই অসহায় ব্যক্তি ভিক্ষা চাওয়া মাত্র দেখবেন এমন আল্লাহর ওলি আছে, ওকে বলে এই মেয়ে আত্মা হেতু জানো আছে না, দোয়া কুনুত জানো, অথচ ওর পেটে পাড়া দিয়ে ধরবেন সূরা ফাতিহা সহি ভাবে পড়তে পারবে না। কি ভুল বলতেছি আমি? একেবারে একশো বিশ পার্সেন্ট সত্যি, একশো পার্সেন্ট না, একশো বিশ পার্সেন্ট। ও জীবনে মনে করেন যে যদি ওকে বলেন যে ওজুর ফরজ কয়টি, ও বলবে সতেরোটি। ওজুর ফরজ কয়টি? সতেরোটি। কি কিভাবে? হাত ধোয়া, পা ধোয়া, নাক ধোয়া, জিহ্বা ধোয়া, কান ধোয়া, মাথা ধোয়া, চুল ধোয়া, বলতে বলতে দেখবেন যে প্রায় একুশটার মতো বলবে। তখন তারপরে যদি বলেন ভাই বললেন সতেরো, একুশটা হলো, তার মানে যে জানি মেলা, কিন্তু হুজুরে গেলে অত্যাচারে বলিনি। কি আছে না? অনেক অনেক লোক আছে এমন। আরে ভাই, আপনার বাড়িতে ভিক্ষুক এসেছে, ও কি আত্মা হেতু শিকার জন্যে, দোয়া কোনো শিকার জন্যে? ওর দিনই চলে না, সংসারই চলে না, আত্মা হেতু পড়বে কেমনে? পারবে? যেরকম দেখবেন যে চাকরির ইন্টারভিউ দিতে গেলে একটা ছেলে, মনে করেন যে একটা ছাত্র এম এ পাস করেছে, মনে করেন যে সাধারণভাবে আপনার সিলেবাস অনুযায়ী যতগুলো প্রশ্ন আছে ও কি জানে না, পড়েনি? এরপরও দেখবেন যখন ভাইবা বোর্ডে যখন ওকে বসানো হয়, জানা উত্তর আর পারে না।
আছে না এরকম অনেক? কিন্তু ওখান থেকে আসার পরে দেখুন পাবেন। কিন্তু একটা ভিক্ষুক অসহায় ব্যক্তি আপনার কাছে সাহায্য চাইতে এসেছে, আপনি মাস্তানি করে করলেন কি, এই মেয়ে আত্মাহিয়াতু বলো, দরুদ শরীফ বলো, দোয়া মাসুরা বলো, এটা বলো ওটা বলো, এই বলে লাস্টে বললেন কি, চাচা আজকে তো আপনার ভাবি বাড়িতে নাই, আল্লাহর রাস্তা মাফ করেন। আছে না? আরে ভিক্ষুকের কাছে যদি কেউ মাফ চায়, আমার তো মনে হয় এর চেয়ে বড় ভিক্ষুক আসমানের নিচে আর কেউ আছে? কেউ নাই। আপনি ভিক্ষুকের কাছে মাফ চাবেন কেন? আপনি বেশি দিতে পারবেন না, একটা টাকা আপনার কাছে নাই, এক টাকা নাই, একটা টাকা দিয়ে কেউ বিদায় করে দেন। আপনি বাড়িতে আছেন, আপনার কাছে টাকা পয়সা নেই, অন্তত আপনার কাছে ভিক্ষুক এসেছে জহরের সময়, রাতের বেলা তো আপনার বাড়িতে ভাত রান্না হবে, হবে না? ওখান থেকে এক মুষ্টি চাল দেন। তাও যদি বলেন যে হুজুর এক মুষ্টি চাল দিলে আমার তো ভাত একটু কম হবে, কারণ আমি ভাত খাই খুব, তাহলে একটা কাজ করেন, ওই তিনটা আঙ্গুলের উপরে দুইটা আঙ্গুলের উপরে যে কয়টা চাল উঠে ওই কয়টা দেন, আপনার যদি লজ্জা না থাকে, ঠিক না? আমার প্রিয় ভাইরা, তাহলে জাহান্নামে যারা যাবে, ওই জাহান্নামে যাওয়ার দুই নাম্বার অপরাধ, দুই নাম্বার কারণ হলো এই পৃথিবীর জমিনে এতিম, মিসকিন, অসহায়, বিধবা ব্যক্তিদেরকে যারা সাহায্য করবে না, এই মানুষগুলো যাবে জাহান্নামে। আমার প্রিয় ভাইরা, এতিম, মিসকিন, অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করা লাগে কেমন করে? হাদিস শরীফ থেকে বলছি, খেয়াল করেন। হযরতে আব্দুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন আপনারা? পৃথিবীতে এমন কোন আলেম নেই আব্দুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে জানে না।